ধারাবাহিকের শুরুতে দেখা যায় বিদ্যা খুব কান্নাকাটি করছে। হৃদকে বলছে এসবের কী দরকার ছিল, এত উপন্যাস লেখার কী দরকার ছিল, আমি অত্যন্ত সাধারণ একটা মেয়ে, আমি কোনো উপন্যাসের নায়িকা নই, জীবনটা না উপন্যাস নয়। ছোটবেলায় মা আমাকে ছেড়ে চলে গেছিলো, কিন্তু তারপরে একজন মা এসেছিলো, তো উনি আমাকে কোনোদিনও কন্যা সন্তান বলে মেনে নেননি। আমি না ছোটবেলা থেকে কখনো কিছু পাইনি জানেন তো, ওই পাওয়ার অঙ্কটা না একেবারেই শূন্য, আমার পাওয়ার অঙ্কটা না একেবারেই শূন্য। এই বলে বিদ্যা তো আরও সব কিছু ছিঁড়ে ফিরে দিচ্ছে। হৃদ তখন বিদ্যাকে আটকাচ্ছে। বিদ্যা বলছে দাঁড়ান না, এইসব স্মৃতিতে সিঁদুর ফুলশয্যার কী দরকার ছিল, কোনো প্রয়োজন ছিল না তো মিস্টার রাজশ্রী চ্যাটার্জি, আপনি প্লিজ এখান থেকে চলে যান, আমি আপনার কাছে রিকোয়েস্ট করছি। হৃদ তখন বলছে বিদ্যা তোমার চোখে জল বলে দিচ্ছে যে তুমি সাধারণ না, প্রফেসর সাধারণ নয়, কিন্তু তার ভিতরে যে বিদ্যা লুকিয়ে আছে সে খুব সাধারণ বিদ্যা। বিদ্যা সবার জীবনে গল্প থাকে, আমার জীবনেও একটা গল্প আছে। সেই গল্পের প্রত্যেকটা পাতায়, প্রত্যেকটা শব্দে, প্রত্যেকটা অক্ষরে শুধুমাত্র তুমিই আছো বিদ্যা। ঠিক আছে বিদ্যা, আমি আর তোমাকে কোনো দিনও জোর করবো না, তবে পাশে থাকবো। স্বামীর তো অনেকগুলো রূপ, তার মধ্যে একটা রূপ হলো সে একজন সঙ্গী। তোমার সাথী হয়ে তোমার লড়াইয়ে তোমার পাশে থাকবো আমি বিদ্যা। তুমি জিতে ইতিহাস তৈরি করবে, আবার আমাদের বাংলা শ্রেষ্ঠ উপহার পাবে। এ বলেই হৃদ ওখান থেকে চলে যেতেই বিদ্যা তখন চিৎকার করে কাঁদছে আর বলছে I am extremely sorry mister Rajshri Chatterjee. অপরদিকে রায়া পড়তে বসেছে, আর এদিকে অঞ্জলি তো গিটার বাজিয়ে গান করে করে রায়ার মাথা খারাপ করে দিচ্ছে। রায়া না পেরেই অঞ্জলিকে বলছে তুই এখান থেকে যা তো, হ্যাঁ কি করছিস, তখন থেকে গিটার বাজিয়ে বাজিয়ে মাথা খারাপ করে দিচ্ছিস। অঞ্জলি বলছে তা কি করবো বল, আজকে ভ্যালেন্টাইন্স ডে, না একটা গোলাপ এসেছে, না একটা কেউ ফুল দিয়েছে, চকলেটও আসলো না, আমাদের না লাইফটাই বিদারে। রায় বলছে তুই চুপ কর তো, খালি শুধু বাজে বকা, এখন আবার শুরু করেছে ভ্যালেন্টাইন্স ডে নিয়ে। অঞ্জলি তখন বলছে হ্যাঁ ভ্যালেন্টাইন্স ডেটা তো পুরো ফ্লপ হয়ে গেল, এখন শুধু বাকি আছে শিবরাত্রি, কালকে বাবার পায়ে গিয়ে একেবারে বডি ফেলে দেবো। তখনই তো রায়ার ফোনে শ্রাবণ ফোন করে। তো রায়া তো বুঝতে পারে না, রং নাম্বার ভেবে ফোনটা ধরে জিজ্ঞেস করছে কে বলছেন। তখন শ্রাবণ বলছে চিনতে পারছো ডার্লিং? এই কথাটা বলতেই তো রায়া বুঝে যায় যে শ্রাবণ ফোন করেছে। রায়া বুঝতে পেরে তো না বোঝার ভান করে বলছে যে কে বলছেন আপনি। শ্রাবণ তখন বলছে তো তুমি এখনো বুঝতে পারছো না, নাম্বারটা সেভ করে রাখো নি? রায়া বলছে না। শ্রাবণ তারপরে ভ্যালেন্টাইন্স ডে উইশ করে। রায়া বলছে কে আমাকে ভ্যালেন্টাইন্স ডে বলছে? অঞ্জলি তো শুনে খুশি হয়ে যায়, বলছে কে রে, কলেজে কেউ যে তোকে পছন্দ করে, যে দুজন ছেলে হ্যান্ডসাম দুটো ছেলে? রায়া বলছে তুই একটু চুপ কর, কলে আছে তো। তখনই শ্রাবণ রায়াকে বলছে যে তোমার দরজার সামনে একটা বুকে নিয়ে একজন লোক দাঁড়িয়ে আছে আমার। অঞ্জলি শুনেই তো আনন্দে এক্সাইটেড হয়ে পড়ে, ও ছুটে যায় দরজা খুলতে। অঞ্জলি ছুটে গিয়েই রোজের বুফেটা নিয়ে আসে। অঞ্জলি রায়াকে বলছে, দেখ তোর জন্য কে রোজের বুকে পাঠিয়েছে, তোর তো লাইফটা একেবারে সেট হয়ে গেল রে। রায়া অঞ্জলিকে বলছে, তুই একটু চুপ করবি? তারপর রায়া শ্রাবণকে জিজ্ঞেস করছে যে আপনি কে বলছেন? শ্রাবণ বলছে, কার্ড আছে তো, দেখে নাও নামটা। অঞ্জলি কার্ডটা খুলে নাম দেখেই তো অবাক যে শ্রাবণ পাঠিয়েছে। শ্রাবণ তখন রায়াকে বলছে, কি নামটা পড়লে? আমি একবার পড়ে শোনাবো ডার্লিং? শ্রাবণ বলছি, তোমাকে না আমি বড্ড ভালোবাসি, তোমাকে খুব মিসও করছি, আর তোমাকে না এই হস্টেলে মানায় না, তাই তোমাকে তুলে নিয়ে আমি আমার বাড়িতে নিয়ে আসবো, আর তারপর হোস্টেল ভেঙে গুড়িয়ে দেবো। পিসিসিআই কলেজে হোস্টেল থাকবে না, আর তোমার ওই বিদ্যা ব্যানার্জি কিচ্ছু করতে পারবে না। আর একটা কথা, তোমার প্রফেসর বিবিকে বলে দিও নিপুণ মল্লিক কিন্তু এখন অবধি মরেনি, উঠলেই না বুলেট দিয়ে একেবারে এফোর ওফোর করে দেবে, ছটা দানায় ভরিয়ে দেবে, আর ভরিয়ে দিয়ে ওই লাশ একেবারে কলেজের সামনে থেকে শ্মশানে নিয়ে যাবে। কথাটা শুনে তো রায়া ফোনটা কেটে দেয়। রাজদেববাবু তখন শ্রাবণকে বলছে, কলটা কেটে দিয়েছে, তুমি একটা কাজ করো, কালকের মধ্যে কিন্তু কলেজটা ফাঁকা করে দিও, দরকার পড়লে জোর করে ভাঙচুর করে ফাঁকা করো, আর বাকিটা আমি সামলে নেবো। এই বলেই তো রাজদেববাবু ওখান থেকে চলে যায়। শ্রাবণ বলছে, চিন্তা করবেন না স্যার, আমার বোনের জীবন নষ্ট করেছে ওই বিদ্যা ব্যানার্জি, ওর প্রেম ভালোবাসার লাইফ সব কিছু নষ্ট করেছে, ওকে আমি ছাড়বো না sir, I hate professor Bibi. পরের দিন সকালে হতেই তো শ্রাবণ কিছু গুন্ডাদের নিয়ে চলে যায় হস্টেলে। প্রথমেই ওরা একেবারে রায়াদের ঘরে ঢোকে। রায়াদের ঘরে ঢুকে তো জিনিসপত্র ছুঁড়ে ফেলতে শুরু করেছে। রায়া অঞ্জলি বলছে যে কি করছো তোমরা? শ্রাবণ আর শ্রাবণের গুন্ডাগুলো তো কোনো কথাই শুনছে না। রায়া তো গুন্ডাগুলোকে বলছে, কি করছো কি তোমরা, আমাদের সামনে এক্সাম। তখন শ্রাবণ বলছে, আরে রাখ তোর এক্সাম, হোস্টেল ফস্টেল কিচ্ছু থাকবে না, বেরো এখান থেকে। তখন অঞ্জলি চিৎকার করে বলছে, আমি যাব না। শ্রাবণ বলছে, যাবি না মানেটাকে? এই বলে তো শ্রাবণ অঞ্জলিকে টানতে টানতে বাইরে নিয়ে যায়, নিয়ে গিয়েই ঠেলে ফেলে দেয় অঞ্জলিকে। রায়া তখন চিৎকার করে সব স্টুডেন্টদের বলছে, কেউ প্রফেসর বিবিকে খবর দাও। শ্রাবণ তখন রায়াকে বলছে, কি বিবি, বিবি টিবি কিচ্ছু কেউ করতে পারবে না, কেউ কিচ্ছু করতে পারবে না। রায়া তো অঞ্জলিকে তোলার চেষ্টা করছে, শ্রাবণ গিয়েই রায়ার গায়ে হাত দেয়। রায়া তো একেবারে সরিয়ে দেয় শ্রাবণকে। তো শ্রাবণ বলছে, রায়া তোমার কেসটা একটু স্পেশাল, তুমি এখান থেকে বেরিয়ে বাড়ি যেতে পারো, আর বাকিরা সবাই ফুটপাতে থাকবে। রায়া চিৎকার করে উঠেছে, বলছে কি বলছো কি তুমি, সরে যাও এখান থেকে, চলে যাও, অসভ্যতামি করো না। শ্রাবণ তখন রায়ার হাতটা ধরেছে। রায়া রেগে যায়, বলছে আমার হাত ধরার জন্য না যোগ্যতা থাকা দরকার। এই বলেই তো হাতটা ছাড়িয়ে একটা কষিয়ে চড় মারে শ্রাবণকে।
শ্রাবণ বলছে, যোগ্যতা? কিসের যোগ্যতা? তোর মতো মেয়েদেরকে না আমি তুড়ি মেরে নাচাই জানিস তো। রায়া তো আরও রেগে যায়, আবারও একটা চড় মারে শ্রাবণকে কষিয়ে। শ্রাবণ বলছে, তোকে আমি মেরে ফেলে দেবো। এই বলে যখন গলা ধরতে যাবে রায়া, তখন সব মেয়েরা এসে শ্রাবণকে আটকায়। তখনই একজন স্টুডেন্ট এসে খবর দেয় যে বাইরে বুলডোজার এসেছে, গেট ফেট সব ভেঙে দিচ্ছে। শ্রাবণ তখন চিৎকার করে বলছে, এই হোস্টেল খালি কর, এই হোস্টেল থাকবে না, কোনো আবাসিকরা এখানে থাকবে না, নতুন একাডেমি তৈরি হবে। রায়া তোকে তো আমি ছাড়বো না। এই বলে তো আবারও যাওয়ার গলা ধরতে, তো আবার সব স্টুডেন্টরা আটকায়। শ্রাবণ তো ঠেলে ওদেরকে ফেলে দেয়। বিদ্যা তখন এসে একজনকে ধরে। বিদ্যা সবাইকে বলছে, আমার আসতে একটু লেট হয়ে গেল। বিদ্যা তারপরে শ্রাবণকে বলছে, তুই আর তোর যারা ক্রিমিনাল বন্ধুরা রয়েছে শ্রাবণ, তারা যাওয়ার আগে যেন সমস্ত লাগেজ ভালো করে গুছিয়ে ঢুকিয়ে দিয়ে যায়। শ্রাবণ বলছে, সরি, লাগেজ ঢুকবে না। বিদ্যা বলছে, না, লাগেজ তো ঢুকবে, লাগেজ যদি না ঢোকে তাহলে তোমরা সকলে লকআপে ঢুকবে। শ্রাবণ বলছে, হস্টেল ফাঁকা হবে, এখানে কোনো হস্টেল হবে না, হস্টেল ভেঙে গুড়িয়ে দেবো। বিদ্যা বলছে, সব থাকবে। বিদ্যা শ্রাবণের গুন্ডাগুলোকে বলছে, কি হলো, এগুলো সব গুছিয়ে ঘরে ঢুকিয়ে দাও, নাহলে কিন্তু পরে আফসোস করতে হবে। শ্রাবণ বিদ্যাকে বলছে, এই প্রফেসর বেবি, এটা তোমার কলেজ নয়, ঠিক আছে? আর আমি তোমার লেকচার শুনতে এখানে দাঁড়িয়ে নেই, তুমি এখান থেকে যাবে, বুঝলে তো, নইলে কিন্তু ফল ভালো হবে না। তুমি কিন্তু জানো না আমি কে। বিদ্যা বলছে, হ্যাঁ আমি জানি। বিদ্যা তো তারপরে বলছে, শহরটাকে নিজের বাপের জমিদারি ভাবছিস নাকি তুই? হ্যাঁ। শ্রাবণ বলছে, এই মুখ সামলে কথা বল। বিদ্যা বলছে, একদম চুপ, যা এখান থেকে। তখনই তো একজন গুন্ডা বন্দুকটা বের করেই বিদ্যার মাথার সামনে ধরে বলছে, এই ম্যাডাম, বেশি কথা বললে না, এই হাতে আমার যেটা আছে না, যেটা নাম পিস্তল, সেটা না আমি খুব ভালো চালাতে পারি, তো এটার মধ্যে কিন্তু দানা ভরা আছে, একবার যদি বেরোয় পুরো ভোগে চলে যাবেন। বিদ্যা বলছে, তোমার ভাষা শুনে না আমি অবাক হয়ে যাই যে এক সময় তুমি এই কলেজের প্রাক্তনী ছিলে, তারপর পরের দিকে রাজনীতিতে যোগ দিয়ে সমাজ বিরোধীদের খাতায় নাম লিখিয়েছিলে, কিন্তু আনফর্চুনেটলি তোমার নামটা জানি, তোমার নাম কিংশুক তো? তোমার বাবা অনেক স্বপ্ন নিয়ে তোমাকে কলেজে পাঠিয়েছিলেন, আর তুমি এই গুন্ডাদের সাথে, শ্রাবণের মতো ছেলেদের সঙ্গে তুমি এখানে হস্টেল ভাঙতে এসেছো। বেরিয়ে যাও এখান থেকে, নাহলে কিন্তু অন্য কিছু ভাঙবে। তো কিংশুক বলছে, কি ভাঙবেন আপনি? বিদ্যা বলছে যে হাড়। তখনই তো বিদ্যার একজন স্টুডেন্ট এসে বিদ্যার হাতে একটা লাঠি ছুঁড়ে দেয়। বিদ্যা তো এবার সবাইকে এক একটা করে মারতে শুরু করেছে। প্রথমেই তো শ্রাবণের পায়ে মেরে একেবারে শ্রাবণকে মাটিতে শুইয়ে দিয়েছে। বিদ্যা এবার সব স্টুডেন্টদের বলছে, ওদের ভালো করে বুঝিয়ে দাও যে হোস্টেলটা কতটা ইম্পর্টেন্ট। এরপরেই তো সব স্টুডেন্টরা গিয়েই সব গুন্ডাগুলোকে মারতে শুরু করেছে, উদুম পিটান পিটাচ্ছে সব কটাকে। বিদ্যা তারপরে দেখে যে একজন স্টুডেন্ট সবার প্রাণ বাঁচানোর জন্য বন্দুকটা নিজের হাতে নিয়ে রেখে দিয়েছিল, কিন্তু হাত তো কাঁপছে। বিদ্যা সেটা দেখেই বন্দুকটা নিয়ে বলছে, ছাত্রছাত্রীদের হাতে অস্ত্র মানায় না। ছাত্রছাত্রীদের হাতে কলম থাকবে, পুস্তক থাকবে, ওটাই তোমাদের আসল অস্ত্র। তখনই তো শ্রাবণের ফোনে রাজদেব চ্যাটার্জি ফোন করে। তো বিদ্যা শ্রাবণের থেকে ফোনটা নিয়ে বলছে, হ্যাঁ মিস্টার চ্যাটার্জি, হোস্টেল ভাঙতে পারেনি, বেশ কিছু গুন্ডা নিয়ে এসেছিলো, তবে ওদের একটাও হাড় জ্যান্ত নেই, সব কটা হাড় ভেঙে গেছে। আমি ওদের সব কটাকে হাসপাতালে পাঠিয়ে দিচ্ছি। শ্রাবণেরও বোধহয় শিন বনে বড্ড চোট লেগেছে। আর এখানেই আজকের পর্বের আপডেট শেষ হয়। দেখা হবে আগামী পর্বের আপডেটের সঙ্গে।